নমস্কার বন্ধুরা, daskaranstudio YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা দেখাবো রেশন কার্ডের সঙ্গে আঁধার কার্ডের লিঙ্ক কীভাবে করবেন। প্রথমে ক্রোম ব্রাউজার খুলে নেব। এখানে আমি লিখব ration card Aadhaar card link, দিয়ে প্রথম অপশানটাতে ক্লিক করব। এরকম একটা পপ আপ খুলবে, এখানে আপনি দেখতে পারবেন। এখানে আপনি রেশন কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। আপনার যা যে ক্যাটাগরি আছে ক্যাটাগরি কোনো বসানোর দরকার নেই, শুধু নাম্বারটা বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিয়েছি, দিয়ে সার্চিং অপশানে ক্লিক করব। এইরকম একটা পপ আপ খুলবে, আপনি দেখতে পারবেন। এবারে আপনার আঁধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ আছে, আঁধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দিবেন। এবার যে আঁধার কার্ড নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বার যোগ আছে ওই নাম্বারটাতে আপনার ওটিপি আসবে। আর এখানে নাম যেন ঠিক থাকা দরকার আছে রেশন কার্ডের সঙ্গে আঁধার কার্ডে, দিয়ে সার্চিংয়ে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলে এখানে ওটিপিতে ক্লিক করলে এখানে ওটিপি চলে আসবে মোবাইলে। আঁধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার যোগ আছে এই মোবাইলে ওটিপি চলে আসবে। আমি ওটিপি বসিয়ে দিচ্ছি, দিয়ে এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে এখানে আপনার ছবি, নাম, আঁধার কার্ডে যা আছে সব কিছু ইয়ে করবে। আপনি ভেরিফাই ক্লিক করবেন, দিয়ে এখানে উপরে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশান করলে ক্লিক হেয়ারে ক্লিক করবেন মোবাইল নাম্বার যোগ করার জন্য, এবং রেশন কার্ড নম্বর লিখুন, এখানে আবার ঘুরে রেশন কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। দিয়ে সার্চিংয়ে ক্লিক করবেন। এখানে অ্যাক্টিভের অপশান দেখিয়ে দিবে, আবার ক্লিক করবেন ঘরটাতে, দিলে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, দিলে আবার ওটিপি আসবে আপনার, ছ সংখ্যার ওটিপি আপনি বসিয়ে দেবেন। এখানে আমি ছ সংখ্যার ওটিপি বসিয়ে দিচ্ছি। রেশন কার্ড চালু হয়ে গেছে, রেশন কার্ড অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আপনার রেশন কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকেন, ভালো থাকবেন।